ভাবুন তো, আপনাকে কোটি টাকা দেওয়া হবে, but there is a catch. আপনাকে মরুভূমির মধ্যে একা ফেলে রাখা হবে, না থাকবে খাবার, না থাকবে পানি, না থাকবে জুতো, আর আপনাকে টানা ৭২ দিন বেঁচে থাকতে হবে। আপনি কি রাজি হবেন? আমি জানি এই প্রস্তাবে আপনার বুকটাও কেঁপে উঠেছে, কিন্তু একজন মানুষ যার নাম রিকি মেগি এই দুঃস্বপ্নের ভিতর দিয়ে বাস্তবে হেঁটে গিয়েছে, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে থেকেও ফিরেছেন জীবনের কাছে। রিকি ছিল একজন সাধারণ যুবক। অস্ট্রেলিয়ার ছোট্ট একটি শহরে তার বেড়ে ওঠা। ছোটবেলায় সে তার বাবাকে হারিয়েছে। সেই বয়সেই সে বুঝেছিল এই পৃথিবীতে কেউ পাশে থাকবে না, নিজেকেই শক্ত হতে হবে। তাই সে পড়াশোনার পাশাপাশি শুরু করলো রোজগার। কাজ করার জন্য সে ফিশিং, ইলেকট্রনিক্স, লোডিং যেটা পারে সেটাই করে। ছোট্ট একটা পরিবার, কিন্তু দায়িত্ব ছিল পাহাড় সমান। ২০০৬ সালে একটা চাকরির কাজে সে ৩,০০০ কিলোমিটার পাড়ি দেওয়ার পরিকল্পনা করলো। গাড়িতে নিল সামান্য কিছু খাবার, পানি আর আশার আলো। পথে দেখতে পেল একটা ভাঙা গাড়ি, তিনজন লোক হাত নাড়ছে সাহায্যের জন্য। রিকি দয়াবান হওয়ায় তাদের হাত নাড়া দেখে সে থামলো, কারণ তার ভিতরে ছিল প্রচণ্ড মানবতা। কিন্তু সেই মানবতাই তার জন্য কাল হয়ে দাঁড়ালো। সেদিন তাকে নিয়ে গেল মৃত্যুর দরজায়। একজন পানি এগিয়ে দিল। রিকি বোতলের ছিপি নিজে না খুলে তার হাতেই খুলতে দিল। এক সেকেন্ডের ভুল, আর তারপরেই ঘোর ঘুম আর অজ্ঞান। চোখ খুলে রিকি দেখে সে পড়ে আছে ধুধু মরুভূমিতে। চারিদিকে শুধু উত্তপ্ত বালি, নেই খাবার, নেই পানি, নেই জুতো, নেই কোনো মানুষ। সূর্য মাথার উপরে আগুন ছুটছে, তৃষ্ণায় কণ্ঠ শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, পা ফেটে রক্ত ঝরছে। সম্পূর্ণ একা, এত একা সে কখনোই থাকেনি। কিন্তু রিকি থামেনি। ভেতরে সেই ক্ষীণ বাঁচার ইচ্ছা তাকে এক পা এক পা করে এগিয়ে নিয়ে চলেছে। শুধু মরুভূমির উত্তাপ না, রিকিকে খেতে হয়েছে বিষাক্ত পোকামাকড়, নিজের প্রস্রাব, নোংরা পানি, এমনকি এক রাত গুহায় সে আশ্রয় নিল। কিন্তু কোনোভাবেই সে সেখানে ঘুমাতে পারল না, কারণ তার সারা শরীরে বিষাক্ত পোকামাকড় কামড়াতে শুরু করে। কখনো তার মনে হয়েছে সামনে নদী, পরিষ্কার পানি বয়ে চলছে, কিন্তু যখন সে দৌড়ে গেল, যেয়ে দেখে সেটা ছিল উত্তপ্ত গরম বালি। তার ভাঙা স্বপ্ন, ছিন্ন আশা, তবুও সে থেমে যায়নি। একদিন আকাশ কালো হয়ে গেল, ঝড়ঝড় বৃষ্টি নামলো। রিকি তখন হাঁটু গেড়ে বসে বালিতে গর্ত করে পানি জমালো।
এটাই হয়তো তার জীবনের বেঁচে থাকার আরও একটি সুযোগ। কিন্তু সূর্য উঠলেই সেই পানি শুকিয়ে যায়। রিকির দেহটা যেন একটা চলন্ত কঙ্কাল হয়ে গেছিল, তবুও সে থেমে থাকেনি। এভাবে ৭১ দিন কেটে যায়। ৭২তম দিন রিকি ধূপ করে বালিতে পড়ে যায়, আর চলার শক্তি কোনোভাবেই তার ছিল না। মৃত্যু যেন তাকে টেনে নিচ্ছিল। কিন্তু ঠিক তখনই দূর থেকে দুজন লোক তাকে দেখতে পায়। ভেবেছিল হয়তো মরুভূমির মধ্যে কোনো প্রেতাত্মা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কাছে গিয়ে দেখে এটা একটি জীবন্ত কঙ্কাল। তারপর তাকে হেলিকপ্টারে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাক্তাররাও তার কন্ডিশন দেখে অবাক হয়ে যায় যে কিভাবে একটা ১০৬ কেজি ওজনের মানুষ মাত্র ৪৮ কেজিতে দাঁড়ায়, এতটা হারিয়ে যায় কিভাবে। হয়তো রিকি এবার ভালোভাবেই ফিরে এসেছে, ফিরে এসেছে বাঁচার আশা নিয়ে। এই গল্প শুধু আমাদের বেঁচে থাকার একটা অনুপ্রেরণা না, এটা মানুষের মধ্যে এক অদম্য ইচ্ছার প্রতীক। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় জীবনে যতই অন্ধকার আসুক না কেন, যদি ভেতরে আলো থাকে, যদি ভেতরে মনে আপনার জোর থাকে, যদি আপনার ভেতরে বাঁচার তীব্র ইচ্ছা থাকে, তাহলে মানুষ পাহাড় পেরিয়ে, মরুভূমি পেরিয়ে মৃত্যুকেও হার মানাতে পারে। এই ভিডিওটা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি না জানেন যে কিভাবে একটা মানুষ ৪৩৮ দিন সমুদ্রের মাঝে একা থেকেছে কোনো রকমের খাবার, পানি এবং পোশাক ছাড়াই, তাহলে আমাদের এই ভিডিওটা দেখে আসতে পারেন।